নজর রাখবো পরবর্তী সংবাদে। এবার অ্যাম্বুলেন্সে করে গাঁজা পাচারের ছক, যদিও সেই ছবি উঠে আসলো এবারে, এই সেই ছবি কুমারঘাট থেকে উঠে আসলো। নতুন কায়দায় অ্যাম্বুলেন্স বানিয়ে agartala থেকে আসামের দিকে নিয়ে যাওয়া হচ্ছিল বিপুল পরিমাণে গাঁজা। যদিও কুমারঘাট থানার সামনে নাকা পয়েন্টে সিগন্যাল দিলে গাড়িটি পালিয়ে যাওয়ার চেষ্টা করে এবং সেই জায়গাতে দাঁড়িয়ে কুমারঘাট থানার গাড়ি পিছনে ধাওয়া করে পুলিশের গাড়ি এবং তার পরবর্তীতে ওই অ্যাম্বুলেন্সকে আটক করা হয়। তার পরবর্তীতে অভিযানের মাধ্যমে জালে তুলতে সক্ষম হয়েছে পুলিশ অভিযুক্তকে। যে খবর উঠে আসছে কুমারঘাট থেকে, কুমারঘাট থানাধীন নাকা পয়েন্টে ইতিমধ্যেই উদ্ধার বিপুল পরিমাণে গাঁজা। agartala থেকে বহিরাজ্যে যা পাচার করার উদ্দেশ্য নেওয়া হয়েছিল এবং সেই উদ্যোগেই অ্যাম্বুলেন্সকে ব্যবহার করে গাঁজা পাচার চলছিল। কি বক্তব্য পুলিশের উঠে এসেছে এই ঘটনা প্রসঙ্গে, অভিযান প্রসঙ্গে শুনুন।
আজকে আমাদের কাছে গোপন খবর আসে যে একটা প্যাসেঞ্জার ভেহিকেলকে অ্যাম্বুলেন্স বানিয়ে, অ্যাম্বুলেন্সকে তো আমরা সাধারণত চেক করি না, সেই সুযোগটা নিয়ে অ্যাম্বুলেন্সের ভিতরে করে গাঁজা পাচার করার পরিকল্পনা নিয়েছে পাচারকারীরা আসামে। সোনামুড়া থেকে গাড়িটা আসবে, তো সেই অনুযায়ী আমরা জাতীয় সড়কে উৎপেতে বসে থাকি। তো অ্যাকর্ডিংলি গাড়িটা আসে, অ্যাম্বুলেন্সটা আসে। প্রথমে আমরা যখন সিগন্যাল দিয়ে গাড়িটা দাঁড়ায়নি, তারপর আমরা আমাদের গাড়ি নিয়ে ওটার পিছনে ধাওয়া করেছি। ধাওয়া করে গিয়ে সিদাংচড়া এলাকা থেকে আমরা গাড়িটাকে আটক আটক করার পর গাড়ির ভিতরে আমরা দুজন লোক পাই, একজনের নাম টিটন মিয়া, আরেকজনের নাম মামুন মিয়া, উভয়ের বাড়ি সোনামুড়া। তারপর গাড়িটা যেটার নাম্বার হলো T R zero five G double one five, ও গাড়িটার ভিতরে যখন আমরা চেক করি তখন গাড়ির ভিতরে প্রায় দুইশো বাহাত্তর কেজি গাঁজা লুকানো ছিল একুশটা বান্ডেলের ভিতরে। দুইশো বাহাত্তর কেজি গাঁজার আনুমানিক বাজার মূল্য হবে পঞ্চান্ন লক্ষ টাকা। তারপর আমরা গাঁজাগুলি সিজ করেছি, গাড়িটা সিজ করেছি, সঙ্গে ওই যে গাড়ির ভিতরে যে দুজন ছিল তাদেরকে আমরা সিজ করেছি। এখন আমরা তাদের বিরুদ্ধে এনডিপিএস এনডিপিএস অ্যাক্টের আওতায় আমরা একটা স্পেসিফিক কেস নিয়ে তদন্ত শুরু করেছি এবং এই কেসে যারা আরও জড়িত আছে আমরা তাদেরকে আইনের আওতায় আনব।
ড্রাইভারের নাম কি স্যার?
টিটন মিয়া,
কজন ছিল টোটাল?
দুজন ছিল, টিটন মিয়া এবং মামুন মিয়া, সোনামুড়াতে, হুম হুম আসামে যাওয়ার উদ্দেশ্যে।
আচ্ছা, তারা কোথা থেকে এসেছিল? সোমবার থেকে এসেছিল। আচ্ছা, কোথায় যাবে? তো আপনারা কিভাবে মানে তাদেরকে আটকালেন?
তো আমরা গোপন খবর পাই, আমাদের কাছে সিক্রেট সোর্স আছে।
আচ্ছা, এই ধরনের তো গাড়ি আরো যায়, যেমন অ্যাম্বুলেন্স লেখা, সে এটা কি সত্যি অ্যাম্বুলেন্স নাকি?
হ্যাঁ, না এটা অ্যাম্বুলেন্স না, এটাকে অ্যাম্বুলেন্স বানানো হয়েছে। হ্যাঁ, এটা দেখলে বোঝা যায় অ্যাম্বুলেন্স না, এটাকে মানে পুলিশকে ফাঁকি দেওয়ার জন্য অ্যাম্বুলেন্স বানানো হয়েছে।
আচ্ছা আচ্ছা, আমরা দেখলাম যে অনেকটি নাম্বার, সেগুলো কোথা থেকে এলো?
এই গাড়ির মধ্যে ছিল দুই সেট ফেক নাম্বার আছে এটার মধ্যে, মানে তারা পরিস্থিতি অনুযায়ী গাড়ির নাম্বারটা চেঞ্জ করে না।
ও, তো টোটাল মিলিয়ে কটা নাম্বার আছে এটাতে?
তিন সেট নাম্বার আছে গাড়ির মধ্যে, এক সেট লাগানো আর দুই সেট রয়েছে।
আচ্ছা স্যার, আপনার নাম শুভলাম।
আমার নাম ইন্সপেক্টর শঙ্কর সাহা, কুমারঘাট থানা অফিসার।
ধন্যবাদ স্যার।
কুমারঘাট পুলিশের বক্তব্য আপনারা শুনলেন। যে গাড়িতে করে মুমূর্ষু রোগীকে নিয়ে যাওয়া হয় হাসপাতালে, সেই গাড়ি এবার ব্যবহার করছে দুষ্ট চক্র এবং দুশো বাহাত্তর কেজি গাঁজা পাচার করা হচ্ছে। সোনামুড়া থেকে অসমের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল গাঁজা। সূত্রের খবরের ভিত্তিতে অভিযান এবং সেই অভিযানে উদ্ধার হয়েছে বিপুল পরিমাণে গাঁজা, তার সঙ্গে আটক করা হয়েছে অভিযুক্তকে। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।